আসসালামু আলাইকুম। আমি আজকে দেখানোর জন্য ট্রাই করব Muso পার্কিং কীভাবে করবেন। সামনের পার্ট দিয়ে যেটা পার্কিং করে সেটা হচ্ছে Muso পার্কিং। ভিডিওটা ফলো করুন।
Muso পার্কিং সবসময় যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে গাড়ির মাথাটা দিয়ে পার্কিং করতে হয় বা পার্কিংয়ে ঢুকতে হয়। জেনারি জেনারেলি আমরা এল পার্কিং, এস পার্কিং এই পার্কিংগুলো যখন করি তখন আমরা রেত্রো মার্চা দিয়ে করি। তবে Muso পার্কিং করার জন্য আপনার গাড়ির যে ফ্রন্ট সাইড আছে বা মাথাটা আছে সেটা দিয়ে পরবর্তীতে পার্কিং করতে হয়। প্রথমেই পার্কিং করার জন্য আপনাকে যেটা করতে হবে, যেই গাড়ির পাশে আপনি পার্কিং করবেন তার কাছাকাছি আপনাকে আফিয়াঙ্কারে করতে হবে এবং আফিয়াঙ্কারে করে তার পরবর্তীতে আপনাকে চাকা ঘোরাতে হবে এবং মাপ নিয়ে সরাসরি আপনাকে ঢুকতে হবে। কিন্তু মাথায় রাখবেন, এই জিনিসটা যেহেতু ফ্রন্ট সাইড দিয়ে, ফ্রন্ট সাইডটা ভিতরে আসতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো পার্কিংয়ে ফ্রেচা is very important. ফ্রেচা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় শুধুমাত্র ফ্রেচা না দেওয়ার কারণে এজামিনাতরে কিন্তু বুচ্চাতো করে দেয়। এবং নামার সময় যদি নামেন তাহলে খেয়াল রাখবেন যেন অন্য গাড়িতে টাচ না লাগে।
এটা হচ্ছে Muso পার্কিং। আপনি একটা জিনিস নলেজে রাখবেন, যখন Muso পার্কিং করবেন এই পাশের গাড়িটা যেন টাচ না লাগে, সে বেশি লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।